আমার হরিচাঁদের ভক্ত যত কেউ নাই অশ্বিনীর মত, জানে যত মতুয়া ভাই। ও বড় কাঙাল ছিল অশ্বিনী গোসাই। আমার হরিচাঁদের ভক্ত যত কেউ নাই অশ্বিনীর মত, জানে যত মতুয়া ভাই। ও বড় কাঙাল ছিল অশ্বিনী গোসাই। ও বড় কাঙাল ছিল অশ্বিনী গোসাই। তার মত দুঃখী নাই এই ভুবনে, হয় নাই হবে না রে কোনো দিনে। তার মত দুঃখী নাই এই ভুবনে, হয় নাই হবে না রে কোনো দিনে। ছিল না তার ঘরের বেড়া, হরি নামে মাতোয়ারা। ছিল না তার ঘরের বেড়া, হরি নামে মাতোয়ারা। হরি বলে ছাড়ে শুধু হাই। ও বড় কাঙাল ছিল অশ্বিনী গোসাই। ও বড় কাঙাল ছিল অশ্বিনী গোসাই।